আসসালামু আলাইকুম, DressBon থেকে আরও অসম্ভব সুন্দর একটা আগানুরের ক্যাটালগের ডিজাইনের ড্রেস চলে আসছে, যেটা হচ্ছে একদম স্টুডেন্ট বাজেটে পাবেন। যারা আর্লি অর্ডার করবেন তারাই কিন্তু পাবেন।
তিনটা কালার।
1750 টাকার ড্রেস এখন দিব মাত্র হচ্ছে 1300 টাকা। যতক্ষণ পর্যন্ত যেই কয় পিস আছে সেই কয় পিসে দিব। সো যারা আর্লি অর্ডার কনফার্ম করবেন তারাই কিন্তু পাবেন।
ক্যাপশনে আরো তিনটা ভিডিও, ক্যাপশন তিনটা
এটা ক্যাপশনে কিন্তু আরও তিনটা ড্রেসের ভিডিও দেওয়া আছে, তিনটা কালারের। সো আপনার পছন্দ মতো হচ্ছে 6টা কালারের মধ্যে যার যে কালারটা ভালো লাগবে তারাই পারচেস করবেন। যেহেতু স্টুডেন্ট বাজেটে দিচ্ছি, ডাবল লেয়ারের অসম্ভব সুন্দর কালার কম্বিনেশনের ড্রেস মাত্র 1300 টাকা বাজেটে পাবেন। তিনটা কালার, যেটা হচ্ছে একদম রেড স্টিচ করা ড্রেস, এটা পিচ কালার থাকবে, এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে থাকবে, এটা হচ্ছে লেমন কালারের মধ্যে থাকবে।
পিঙ্ক,
আর এগুলি সাইজ পাবেন 40 এবং 42। যদি এর নিচে কেউ পারচেস করতে চান অবশ্যই কাস্টমাইজ করে নিতে হবে। লং পাবেন কনফার্ম 42। অল ওভার চমৎকার একটা ডিজাইন। এটা গলার ডিজাইনটা জাস্ট পুরো এরকম একটা ভারী কাজ থাকবে, পুরোটাই হেভি এমব্রয়ডারি করা থাকবে। এখানে খুব সুন্দর কাটওয়ার্ক একটা ডিজাইন থাকবে। আর এটার উপরের লেয়ারটা থাকবে হচ্ছে সফট নেটের মধ্যে থাকবে, আর ইনার লেয়ারটা থাকবে হচ্ছে পিওর কটনের মধ্যে থাকবে, যেটা হচ্ছে অল ওভার ডিজিটাল প্রিন্ট করা থাকবে, উইথ মাল্টি কালার প্রিন্টের কম্বিনেশন পাবেন।
সফট নেটের কটন,
এত চমৎকার একটা রেডি স্টিচ কালেকশন, যেটা হচ্ছে এই ঈদের জন্য আপনারা খাজানা বাজেট হিসেবে পাচ্ছেন।
খাজানা খাজানা
ফুল বডি জুড়ে কাজ থাকবে, এগুলি সব জারদৌসি কাজ করা থাকবে এবং এখানে যা দেখেন কালারিং এমব্রয়ডারি সিকোয়েন্স অ্যাটাচ করা থাকবে, ফুল বডি জুড়ে কাজ পাবেন।
আচ্ছা
এটা যা দেখেন দামানের কাজটা পুরোটাই হেভি এমব্রয়ডারি করা থাকবে, সেলফ সুতোর কাজ পাবেন। এখানে যা দেখেন পুরোটাই কিন্তু এমব্রয়ডারি কালারিং সিকোয়েন্স অ্যাটাচ করা থাকবে। নিচে খুব সুন্দর করে এরকম একটা লেস অ্যাটাচ করা থাকবে। দুপাশের হাতাও কিন্তু এরকম ভারী কাজ পাবেন, পুরোটাই কিন্তু জমাট বাঁধানো এমব্রয়ডারি কাজ করা থাকবে। এখানেও কালারিং সিকোয়েন্স পাবেন, দুপাশেই কুশি কাটার লেস অ্যাটাচ করা থাকবে। এটা ফ্রন্ট সাইডটা থাকবে, ব্যাক সাইডে কিন্তু কোনো কাজ পাবেন না। ব্যাক সাইডে কিন্তু ইনার লেয়ার থাকবে, উপরে কিন্তু জাস্ট এই পোর্শনে এত সুন্দর করে সফট নেটের একটা লেয়ার পাবেন। প্রাইস থাকতেছে মাত্র মাত্র 1300 টাকা।
ডলার
প্রিমিয়াম কোয়ালিটি সম্পূর্ণ একটা ড্রেস, রেডি স্টিচ কালেকশন। এবার এটাই ঈদের খাজানা হিসেবে যাচ্ছে। আর্লি আর্লি অর্ডার করলে কিন্তু তারা পাবেন, অথবা হচ্ছে পাবেন না। এটা সালোয়ারটা থাকবে, ওয়েস্ট ইলাস্টিক রেট করা থাকবে, বাটারফ্লাই, নিচে ফ্রি সাইজ করা থাকবে।
বাটারফ্লাই।
38 থেকে 39 পর্যন্ত কিন্তু হচ্ছে এটা লং পাবেন। অসম্ভব সুন্দর একটা দোপাট্টা থাকবে, যেটা হচ্ছে পুরো দোপাট্টা হচ্ছে এরকম সফট নেটের মধ্যে থাকবে। পুরো দোপাট্টাতে হচ্ছে এরকম চমৎকার ডিজাইনেবল এমব্রয়ডারি কাজ করা থাকবে। পুরো দোপাট্টাতে এখানে যা দেখেন সব ভারী কাজ পাবেন, সাথে এখানে কালারিং সিকোয়েন্স থাকবে, গ্লিটার সিকোয়েন্স থাকবে। আর দুপাশে এখানে যে চমৎকার কাজগুলি দেখেন, প্রত্যেকটা কাজ কিন্তু একদম গুছানো, হেভি এমব্রয়ডারি করা থাকবে, সাথে গ্লিটার সিকোয়েন্স পাবেন। এখানেও কিন্তু সুন্দর কালারিং এমব্রয়ডারি সিকোয়েন্স অ্যাটাচ করা থাকবে। প্রাইস থাকতেছে মাত্র 1300 টাকা। জাস্ট 1300 টাকা দিয়ে পারচেস করে আপনি এটা জিতবেন। আর্লি আর্লি অর্ডার কনফার্ম করবেন, তাইলে কিন্তু হচ্ছে পাওয়ার পসিবিলিটি থাকবে।
বারবার বলে দেই যে এটা হচ্ছে সাইজ হচ্ছে দুইটা 40 এবং 42, লং পাবেন 42।
Lemon colour.
এটা হচ্ছে লেমন কালার থাকবে, অল ওভার চমৎকার একটা ডিজাইন থাকবে। যা দেখেন এখানে পুরোটাই সেম টু সেম ডিজাইন পাবেন, কারণ আগানুরের ক্যাটালগের একটা ডিজাইনের ড্রেস মাত্র 1300 টাকা বাজেটে পাবেন। এটা 1750 টাকার ড্রেস, এখন পাচ্ছেন 1300 টাকা। এটা ফ্রন্ট সাইডটা থাকবে, এটা হচ্ছে ব্যাক সাইডটা থাকবে। যা আছে সেম টু সেম ডিজাইনটা পাবেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি সম্পূর্ণ রেডি স্টিচ কালেকশন। যারা হচ্ছে স্টুডেন্ট বাজেটের জন্য ওয়েট করেন তারা কিন্তু হচ্ছে এই ড্রেসটা আর্লি আর্লি নিয়ে নেন, আর আমাদের কাছে যতক্ষণ থাকবে ততক্ষণ পাবেন, বাট শেষ হয়ে গেলে কিন্তু আর দেওয়া একেবারেই পসিবল না। এটা সালোয়ারটা থাকবে, ওয়েস্ট ইলাস্টিক রেট করা থাকবে, নিচে ফ্রি সাইজ করা থাকবে।
এই যে
এটা হচ্ছে দোপাট্টা থাকবে, প্রত্যেকটা দোপাট্টা এখানে যা দেখেন প্রত্যেকটা পুরো দোপাট্টা জুড়ে এরকম হেভি কাজ থাকবে। ফুল দোপাট্টাতে হচ্ছে এরকম চমৎকার এমব্রয়ডারি কাজ করা থাকবে, প্রত্যেকটা হচ্ছে সেলফ কালার সুতোর কাজ থাকবে।
একটু টান
আর এরকম দুপাশে যা দেখেন প্রত্যেকটাই জমাট বাঁধানো কাজ পাবেন। এখানে কালারিং সিকোয়েন্স এমব্রয়ডারি করা থাকবে, উইথ গ্লিটার সিকোয়েন্স অ্যাটাচ করা থাকবে।
কালার।
প্রাইস থাকতেছে মাত্র মাত্র 1300 টাকা। এটা হচ্ছে লাস্ট কালারটা, যেটা হচ্ছে পিঙ্ক কালার। এটা আরও অসম্ভব সুন্দর, অসম্ভব অসম্ভব। জাস্ট 1300 টাকায় কি ড্রেস দিচ্ছি দেখেন, মাথা নষ্ট হয়ে যাওয়ার মতো ড্রেস। যদি কেউ শোরুম থেকে পারচেস করেন, এখন এভেলেবেল আছে, চাইলে আপনারা শোরুম থেকে ডিরেক্টলি আসেন এবং দেখেন প্রোডাক্টটা কি ড্রেস দিচ্ছি মাত্র 1300 টাকা বাজেটে। ফুল ড্রেস জুড়ে কাজ থাকবে। এটা ডাবল লেয়ারের ড্রেস, যার জন্য কিন্তু আপনি গরমে বলেন আপনাকে এটা খুব স্বাচ্ছন্দ্য একটা ফিল দিবে এই ডিজাইনের ড্রেসটা। এটা ব্যাক সাইডটা থাকবে, এখানেও ডাবল লেয়ার পাবেন। ইনারটা হচ্ছে একদম পিওর কটনের মধ্যে থাকবে, পুরোটা ডিজিটাল প্রিন্ট করা থাকবে, উইথ মাল্টি কালার প্রিন্টের কম্বিনেশন পাবেন। 40 এবং 42 হচ্ছে সাইজ পাবেন, বাট এর নিচে যারা চাচ্ছেন বা এর নিচে যারা পরেন তারা অবশ্যই কাস্টমাইজ করে নিতে হবে।
কাস্টমাইজ করে নিতে হবে।
এবং প্রত্যেকটা সালোয়ার কিন্তু একদম রেডি স্টিচ করা, কারণ এই ধরনের একটা ড্রেস ঈদের এই মুহূর্তে কিন্তু আপনি স্টিচ করতে গেলে মিনিমাম 800 থেকে 1000 টাকা লাগে যদি ভালো টেলার্স হয়।
তিন কালার থেকে ড্রেস লইস, তিন কালার থেকে ড্রেস ল, পিঙ্ক কালার লেমন।
এটা দোপাট্টাটা, কারণ এই সুন্দর সুন্দর ড্রেসগুলি আপনারা নিয়ে নিতে পারেন, শুধু ঈদ কালেকশন বলতে না, যে কোনো সময় এই ধরনের সুন্দর কালেকশনের ড্রেসগুলি কিন্তু একেবারে সুইটেবল। এটা দোপাট্টা দুপাশে ভারী কাজ, এটা পুরোটাই কিন্তু কালারিং এমব্রয়ডারি সিকোয়েন্স থাকবে, সাথে এখানে জারদৌসি কাজ করা থাকবে এবং পুরো দোপাট্টা জুড়ে কিন্তু এরকম জমাট বাঁধানো এমব্রয়ডারি সিকোয়েন্স অ্যাটাচ করা থাকবে। প্রাইস থাকতেছে মাত্র মাত্র 1300 টাকা। সো আর্লি অর্ডার কনফার্ম করলেই কিন্তু হচ্ছে পেয়ে যাবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।